আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি এসেছি রানীগঞ্জের হাটে। তো আজকে আমি আপনাদের হচ্ছে কিছু হাড্ডিসার গরুর দাম সম্পর্কে জানানোর চেষ্টা করব এবং এর পাশাপাশি আপনার হচ্ছে কিছু গাভী গরু সেগুলোরও দাম সম্পর্কে জানানোর চেষ্টা করছি। তো রানীগঞ্জের হাটে সব ধরনেরই গরু ওঠে। তো আমরা এটাই দেখতে পাচ্ছি ক্রস জাতের একটি হচ্ছে গাভী গরু, একটু শুকনা টাইপের। তো এর দাম সম্পর্কে জানার চেষ্টা করবো আর কি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল, এটা কি জাতের গরু?
ফিজিয়ান।
ফিজিয়ান। বয়স কত?
জুয়ান।
ফুল দাঁত?
জুয়ান জুয়ান।
জোয়ান জোয়ান। কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 75।
75। কত বলতেছে?
70 ভাঙিবা কয়।
70 ভাঙিবার বলে। কত হলে ছাড়বেন?
70 72 হলে।
70 72 হলে ছাড়বেন। তো আমরা দেখলাম সুন্দর একটি ফিজিয়ান। তো যারা হচ্ছে মোটা তাজা করার জন্য এরকম গরু খুঁজছেন তারা অবশ্যই রানীগঞ্জের হাটে আসতে পারেন। সুপ্রিয় দর্শক, আমরা আরেকটি গরু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে ফিজিয়ান। তো এটারও বাজার দর কেমন আজকের এই হাটে সেটাও শোনার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন অনেক লম্বা বডির একটি গাভী গরু। তো এটার
তলা আছে ভাই, তলা আছে, তলা আছে।
বড় ভাই, এটা কি জাতের গরু?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফিজিয়ান। বয়স?
ভাই 4 দাঁত।
বয়স 4 দাঁত।
জি।
এর কি বাছুর আছে?
বাছুর নাই, বাছুর ছাড়া দেওয়া হয় এগুলা।
বাছুর ছাড়াই, মানে এখনো আর দুধ হয়?
হ্যাঁ, এখনো 6টা করে দুধ হয়, 6 কেজি।
এখনো 6 কেজি দুধ হচ্ছে। এর দাম চাচ্ছেন কত?
দাম তো 25।
1,25,000। হাটে আনা অব্দি
5,000 4,000 দাম কয়,
মানে 1,05,000 1,04,000 বলতেছে।
4 লাস্টে কাটে দিছি 12,000।
কত হলে? মানে 1,12,000 হলে আপনি ছাড়া দিবেন।
12 হ্যাঁ, বেচবো, হ্যাঁ
তো আজকের হাটে যদি এই গরুটা বিক্রি না হয়, পরবর্তী হাটে তো আবার আপনি আসবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যদি কেউ ভিডিও দেখে এই গরুটা কিনতে চায় তো আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে?
নাম্বার দিয়ে দিব,
আপনার মোবাইল নাম্বারটা?
01758098413।
আপনার নাম?
মোহাম্মদ বিপ্লব আলী।
মোহাম্মদ বিপ্লব আলী।
এই সামনে ভাদুরিয়া বাজার গেলে আমাকে দেখা পাবে।
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে এই গরুটা যদি এই হাটে যদি বিক্রি না হয়, ভাইয়ের সঙ্গে যোগাযোগ করলে এই গরুটা পাবেন।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে পাবে।
আপনি কি
ব্যবসা করি ভাই।
ব্যবসা করেন? প্রতি হাটে তো আসেন?
হ্যাঁ, প্রতি হাটে এই জায়গাতে নাগাল পাবে।
আচ্ছা আচ্ছা। তো এই ফিজিয়ান গরুটা যদি আজকের হাটে বিক্রি না হয় তাহলে আপনারা ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এটা নিতে পারবেন। তো দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে আরো একটি ফিজিয়ান জাতের গাভী আছে। তো এটারও বাজার দর আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম বড় ভাই, এটা কি জাতের গরু?
ইসলাম ভাই, এটা ফিজেন
ফিজিয়ান জাতের গরু। বয়স কত?
ভাই, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
বয়স 4 দাঁত। আজকে এর দাম চাচ্ছেন কত?
একদম 135 দাম, 105, 100 দাম করে,
1,35,000। কত হলে ছাড়বেন?
100 হলে ছাড়ে দেবে। এখন বাজার নাই, বাজার কম, এক আইডির মতো বোঝা না, প্রথম বাজার অবস্থা খুব খারাপ, মানে বাজার আছে নিচ পিকে।
100 হলে ছাড়বেন। বাজার কম।
যে গরু মনে করেন বাজার ভালো করে তুলে নেয়, গরু আর বডি দেখেন, বডিটা দেখেন, গরু বডি দেখছেন, 7 মণ লাগা জায়গা আছে গরু বডি।
তো হাটে আর দুধ দোয়ানো হচ্ছে।